Hello, good morning, welcome back to my channel Mousumi's vlog থেকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজ তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো উপলক্ষে কোথায় আমরা ঘুরতে গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমরা প্রথমে প্ল্যানিং করেছিলাম টাকি মালদ্বীপ রিসর্টে যাব, তো সেটা আমাদের যাওয়া হয়নি, কারণ টাকিতে ভীষণ গণ্ডগোল হচ্ছিলো, তো সেই জন্য আমরা টাকিতে যেতে পারিনি। যেতে গিয়ে হাফ রাস্তা থেকে ব্যাক করেছিলাম। তো দেখো বাড়ির রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, এটা আমাদের ভিতরের রাস্তা। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো hong Kong park কে কীভাবে যেতে হয় বা কেমন জায়গাটা, সেটাই আমরা তুলে ধরবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমাদের একটা দুঃখের বিষয় কি হয়েছে জানো তো, আমরা বেরিয়েছি একটা জায়গা যাবার উদ্দেশ্যে, সেটা যেতে পারিনি। তো এখন হংকং পার্কে যাচ্ছি রঘুনাথপুর। তো চলো এই দেখো স্কুল বাড়ির পাশ দিয়ে বেরিয়ে ঢুকে গেলাম আমরা মেন রোড থেকে।
আমরা কত কত জায়গায় ঘুরেছি বল এবার।
আমরা টাকি যাবো বলে মালদ্বীপ রিসর্ট হলো না, তারপরে ঘোষবাড়ি সেটাও হলো না, তারপরে hong Kong park এখন পৌঁছাতে পারিনি।
Hong Kong park.
দেড়টা থেকে ঘুরঘুর করছি চারিদিকে।
এই এর অবস্থা দেখ।
ঘুরিয়ে দেয়।
ওই তো বড় গাড়ি ঢুকেছে। খুব খারাপ অবস্থা। এত বড় গাড়ি।
তো দেখেছো আমাদের মেয়ে কটা কি বললো, যেতেই পারিনি, দু জায়গায় যাওয়ার কথা হয়েছিল তো সেখানে যেতে পারিনি। এখানেই চলে এলাম হংকং পার্কে। দেখো পৌঁছে গেছি প্রায়, আর কিছুটা এগিয়ে গিয়ে অনেকটা ভিতরের রাস্তা জানো তো, অনেক ভিতরের রাস্তাটা। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, গাড়িটা ওখানে পার্কিং করেছি, পার্কিং করে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছুটা এগিয়ে এসেছি। দেখো আমার সাথে আছে আমার মেয়ে করা, আমার জায়ের মেয়েরা, আর আমার হাজব্যান্ড গেছিলাম, আমার মেয়ে গেছিলাম, এই কজন মিলে আমরা গেছিলাম। তো দেখো আরও ভিতরের রাস্তায় ঢুকেছি, সবাই দেখো যাচ্ছে। আজকে জানো তো হংকং পার্কটা প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু ওইদিকে রোডটা জ্যাম ছিল, কেউ যেতে পারেনি, যার কারণে হংকং পার্কে প্রচুর লোক এসেছিলো, ভালোই ভিড় হয়েছিল। তো দেখো আমার ঈশানী দেখো দিদিদের হাত ধরে হাঁটছে, ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে। আমরা প্রায় চলে এসেছি। তো এই দেখো হংকং পার্কের ব্রিজ, দেখো কত লোক এসেছে। দেখো এখানে একটা দেখো কুকুর বসে আছে, একদম অরিজিনাল বাঘের মতো। তো দেখো আমরা গেট দিয়ে ঢুকছি, এখানে গেটের সামনে টিকিট কাউন্টার আছে, একটা ভদ্রলোক বসে আছে, কয়েকটা ভদ্রলোক চেয়ার নিয়ে টিকিট কাউন্টার করেছে। তো এখানে টিকিটের মূল্য প্রতি মাথা পিছু কুড়ি টাকা করে টিকিটের মূল্য। তো দেখো আমরা ভিতরে টিকিট কেটে ঢুকে গেছি ভিতরে। তো ভালোই জায়গাটা জানো তো, দেখো চতুর্দিকে ফুল আর ফুল। এটা অ্যাকচুয়ালি নার্সারি ছিল, এক আগে একটা সময় নার্সারি ছিল, তো সেখান থেকে নার্সারি থেকে এখানে একটা পার্ক মতো তৈরি করলো। এখানে নার্সারি ছিল আর সাইডে জলকর ছিল, সেগুলো মাটিগুলো ভরাট দিয়ে মাটি দিয়ে ভরাট করে তারপর এরা একটা পার্ক তৈরি করেছে। তো ভালোই জায়গাটা জানো তো। আর এখানে একটা সবথেকে লেটেস্ট জিনিস আছে কি জানো তো, তো সেটা যদি চড়তে পারো তো আরও আনন্দ ভালোই হবে জানো তো। আমাদের দুঃখ হচ্ছে একটাই যে আমরা সেই ঝুলন্ত ব্রিজটাকে উঠতে পারিনি। তো দেখো এদিকে একটা ঘোড়া টাইপের কী একটা আছে, কি একটা নাম বেশ বলেছিল, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক আমরা হাঁটতে হাঁটতে আরও এগিয়ে আসছি। তো এদিকে দেখো, তো আমরা এদিকে এগিয়ে এসেছি। দেখো নানান ধরনের ফুল, হেভি জায়গাটা জানো তো। ফুল যদি দেখতে চাও তাহলে আমি বলবো হংকং পার্কে চলে এসো। আর এদিকে দেখো কত মানুষজন সেই ঝুলন্ত ব্রিজ, মানে কাঠের দিয়ে তৈরি করা, কাঠ দিয়ে, গাছের কাঠ দিয়ে তৈরি করা, প্রায় তিনশো মিটার উঁচু। ম্যাক্সিমাম আমার ক্ষেত্রে মনে হলো দোতলা বাড়ির সমান একটা ঝুলন্ত ব্রিজ করা। তো ব্রিজের ওপর দিয়ে এখান থেকে ওঠা যায়, এই সাইডে একটা জায়গা আছে। তো এদিকে দেখো আমাদের মেয়ে কটা সব হাই হ্যালো করছে। তো যাই হোক এদিকে দেখো সেই ব্রিজটাকে সবাই উঠছে, কিন্তু আমরা উঠতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড উঠতে দেয়নি। আর আমার মামাম তো খুবই জ্বালাতন করবে, উঠলেই কান্না করবে, তো ওই জন্য উঠতে পারিনি। যাই হোক তোমরা যে যা যাবে, আমি একটাই বলবো, একটাই কথা বলবো, কেউ যদি গিয়ে থাকো ওখানে ওই ঝুলন্ত ব্রিজটাকে অন্তত উঠো, খুবই ভালো লাগবে। আমার খুবই ইচ্ছা ছিল, বাট আমি উঠতে পারিনি। তো যাই হোক দেখো এই ব্রিজটাতে সবাই উঠছে, সবাই। আর এদিকে যে যার মতো ফটো তুলছে, ফুল আর ফুল এখানে, খুব সুন্দর জায়গাটা। নিচে ফুল আর ওপরে ঝুলন্ত ব্রিজ, দারুণ জায়গা, দারুণ। না গেলে সত্যিই সবাই মিস করবে। আর এদিকে একটা কাঠের ব্রিজ তৈরি করা দেখো, ওখান থেকে ওই যে ব্রিজটা, ওখান থেকে উঠতে হবে। আর এই ঝুলন্ত ব্রিজে উঠতে গেলে মনে হয় দশ টাকা করে টিকিট, আমি তো উঠিনি, কিন্তু শুনেছি দশ টাকা করে টিকিট নেয়। তো অনেকটা লং ব্রিজটা জানো তো, মাঝখানে একটা এ করা ঘর রুম করা আছে, তো সেখান থেকে একটু রেস্ট টেস্ট নিয়ে ফটো টটো তুলে হয়তো আবার যেতে হবে। তো এদিকে দেখো আমাদের বাড়ির লোক সব ফটো তোলায় ব্যস্ত, যে যার মতো, দেখেছো সবাই যে যার মতো ফটো তোলায় ব্যস্ত। কত নানান ধরনের ফুল, আমার তো খুবই ভালো লাগছে। আমার মামাম দেখো হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের কোলেও বসে চুপ করে বসে রয়েছে। আর এদিকে আমার মেয়ে কটা, আমাদের মেয়ে কটার সমানে আমারে বলে যাচ্ছে যে ঝুলন্ত ব্রিজে উঠবো, কিন্তু আমার হাজব্যান্ড তো উঠতেই দিচ্ছে না। আর এদিকে একটা সবথেকে বড় লেটেস্ট জিনিস কি জানো তো, আমি তো দেখে অবাক, এরকম কখনোই দেখিনি আমি, যে লেবু গাছে প্লাস্টিকের ফুল দিয়ে ডিজাইন মানে দিয়ে রেখেছে, আটকে রেখেছে। দেখে মনে হচ্ছে সত্যি অরিজিনাল ফুল ফুটেছে, বাট আমি হাত দিয়ে দেখি প্লাস্টিকের ফুল লেবু গাছে আছে। তো সেটা আমার সেইভাবে ভিডিও করা হয়নি, এর মধ্যেই আছে।
দেখেছো কত রকমের ফুল, আর প্রচুর বড় এরিয়া, জানো তো, ঘুরে শেষ করতে পারবে না, এতটাই বড় এরিয়া। আর এদিকে দেখো ছোট্ট একটা কুঁড়ে ঘর, বেশ ভালোই লাগছে। এই কুঁড়ে ঘরের ফটোও তোলা হয়েছিল, বেশ ভালোই লাগছে দেখতে। আর দেখো এরা সব ফটোশ্যুট করছে। আর এদিকে দুটো জলকর, জলকরের উপর দিয়ে ঝুলন্ত ব্রিজ কাঠের। অসাধারণ দেখতে জায়গাটা, অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, কাছে পিঠে যারা আছো তারা একটাবার গিয়ে ঘুরে এসো, খুবই ভালো লাগবে আশা করি জায়গাটা। তো দেখো আমি একটা জিনিস বলে দিচ্ছি এখানে তোমরা কিভাবে আসবে। তো যদি তোমরা কেউ ট্রেনে আসো, তো ট্রেনে এসে দেখা যাচ্ছে ময়লাখোলা, বসিরহাট ময়লাখোলা যে স্টেশন আছে ওই স্টেশনে নামবে, ওখান থেকে টোটো পাবে তোমরা। সেই টোটো ধর, টোটোকে বলবে যে আমরা রঘুনাথপুর হংকং পার্কে যাব, তো ওনারাই রঘুনাথপুর হংকং পার্কে আনিয়ে দেবে। আর যদিও টোটো ভিতরে না যায়, তবে রঘুনাথপুর স্কুল বাড়ি পর্যন্তও যাবে, তো সেখানে তো তোমাদেরকে নামিয়ে দেবে। ওখান থেকে একটা অটো যায় রঘুনাথপুরের ভিতরে হংকং পার্কের দিকে একটা অটো যায়, সেই অটো করেও তোমরা যেতে পারবে। কত কী ভাড়া নেয় সেটা আমি জানি না ঠিক, কারণ আমি তো আমাদের পার্সোনাল গাড়িতে গেছি, তো ওই জন্য বলতে পারবো না ভাড়াটা কত কী নেয়। তো রুটটা আমি বলে দিচ্ছি যেটুকু জানি, তো সেটাই বললাম। আর স্কুল বাড়ির পাশ দিয়ে দেখবে ভিতরে রাস্তা ঢুকে গেছে, ওই ওখান থেকেই হংকং পার্কে আসা যায়। দুটো রাস্তা আছে, একটা রাস্তা ভিতর দিক দিয়ে মাঠ, মাঠের দিক দিয়ে রাস্তা, তো সে রাস্তায় কিন্তু গাড়ি ঢোকে না। আর একটা রাস্তা আছে, সে রাস্তা দিয়ে আমরা এসেছি, সেটাই দিয়ে গাড়ি ঢুকবে। আর আশা করি গাড়িতে আসলে সেই রাস্তা দিয়েই আসবে। তো এদিকে দেখো কত বোট, বোটটাকেও একটু চড়বো ভেবেছিলাম, তো সেটাও আমার হলো না, কারণ আমার মামাম খুব জেদ করবে আমি যদি উঠি, আর মামামকে নিয়ে ওঠা সম্ভবও না। তো আমরা এখন আপাতত চলে যাচ্ছি হংকং পার্ক থেকে বাড়ি ফিরছি। তো সত্যিই হংকং পার্কটা খুবই ভালো লাগলো, আর সবথেকে বেশি ভালো লেগেছে তিনশো মিটার উঁচু একটা ঝুলন্ত ব্রিজ, ওইটাই আমার সবথেকে বেস্ট লেগেছে।
বল বল, আর কি বলবো, আর কি বলবো, এটাই বলবো যে
তো এখন
হংকং পার্কে ঘুরেছিস কেমন সেইটা বল।
সরস্বতী পুজোয় হেভি ঘুরেছি, হেভি স্মৃতি হয়ে থাকলো এটা আমার।
হেভি ঘুরেছিস, কিন্তু দুঃখের বিষয় একটা কি হলো?
যাই হোক, বাংলায় বলবো, বাঙালি।
কি হলো? কি হলো?
ঘোষবাড়ি না, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি কি নে, আর কি বলবো, বসে আছো
না না বল সেটা। কি হ্যাঁ
কিন্তু করবে না। এই দিশাতেই বলুক, এই দিশা বল, দুঃখের বিষয়টা কি হলো?
এখন কি বলবো?
দুঃখের বিষয়টা হলো আমরা ঘোষবাড়ি আর মালদ্বীপ যেতে পারলাম না।
না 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 না, এটা এটা
ওইটা ওটা আমার দিক থেকে।
ও আচ্ছা আচ্ছা, কাকিমা তুমি তোমারটাই বলো।
দুঃখের বিষয়টা হলো আমরা ঘোষবাড়ি আর মালদ্বীপ যেতে পারলাম না। হ্যাঁ, কোন ঝামেলা হয়েছে ভাবলাম আটকে দেবো, কিন্তু পারলাম না, সাধ্যের বাইরে আমার।
আমার আর আমার
হাই।
বলো হাই। আমরা আজকে সরস্বতী পুজোর উপলক্ষে অনেক জায়গায় বেড়াতে গিয়েছি।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতে, যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। Tata, bye bye.